কতটুকু আছে? ওজন তো দেওয়া নাই মনে হয় নাকি?
না, নদীর মাছ তো। আসেন আসেন, ভয় পাচ্ছেন নাকি?
এটা আগা আসেন,
কেউ কেউ যাব না,
আসেন, সময় রশির উপরে পাড়া দিয়ে চলে আসেন, সমস্যা নাই।
একে ধরলেন এখন? ওই তাকায় গেছে তো পাইপ।
ভাই দুর্বল, ভাই স্বাস্থ্য ভালো হলে কি হবে, মনের দিক থেকে দুর্বল। ভাই ভাই এখানে ভয় পাচ্ছে কেন?
দেন পাইপের পর বাদ দেন।
কই যাবো না, আসেন না
না ওইটা পারেন। আরে আল্লাহ, মফিজুল দাও তো।
হ্যাঁ এই দেখেন, আমি এখান থেকে লাফ দিয়ে আপনার বগলে আসতেছি, আর আপনি ভয় পাচ্ছেন।
আরে ভাই এটা
একে এখন ধরলেন নাকি?
হ্যাঁ এইখানে মাছি বসি দিয়ে এখানে রয়েছে।
ধরলেন নাকি এখন? এক পর বেশি হবে নাকি?
হ্যাঁ
হাফ কেজি কি পুষবে? পুষবে না তো মনে হয়।
না, হাফ কেজি হবে না,
হাফ কেজি বেশি হবে,
না হাফ কেজি পুষবে না, দেড় পোয়া মতো হবে। জায়গা হাতে না।
হাফ কেজি কম হবে,
হ্যাঁ
হাফ কেজি কম কম হলে মেলা সমস্যা নেই, হাফ কেজি বেশি হবে।
না হাফ কেজি হবে না, 400 গ্রামের মতো হবে।
আচ্ছা, এখন ধরে নিয়ে আসলেন তো আপনি, তাই তো?
হ্যাঁ
এখন বলেন কয় টাকা দেবো আপনারা? বাজারে নিজে বিক্রি করবেন তো নাকি?
এই কথা, এই দাদা আপনি বলেন, সমস্যা নাই। এই কথা বলবেন যখন কষ্ট করতে আমার যেন যাওয়া না লাগে আর আমাকে যেন অসম্মান না হওয়া লাগে, সেই কথা বলেন। যেন আমরা তো রাখতে পারি।
400 টাকা আছে কয়টা?
হ্যাঁ
400 টাকা
রিয়াদ এদিকে আসো।
আছে এখানে দেখতে পাচ্ছে এখন
ভাই 400 টাকা চাই।
মেলা বেশি।
আধা কেজির উপরে আছে।
ভাই একটা জিনিস বলি, বেলে মাছ বাজারে 100 টাকা, 100 টাকার একটু বেশি হলো অ্যাভারেজে পোয়া বিক্রি হয়, আপনি নিজেও জানেন।
কোনে এটা?
বাজারে বাজারে 100 টাকা, 120 টাকা, 110 টাকা এরকম পোয়া বিক্রি হয়।
হ্যাঁ কোনে আয় আমার এই বাজারে।
আরে যে বাজারেই যান আপনি, কথাটা বুঝছেন তো?
হুম
সেই হিসাবে আপনি তো আর বাজারে আপনার হলো ভ্যাট ট্যাক্স দিয়ে বসেননি, তাই না? দোকান ভাড়া টাড়া তো দিয়ে বসেননি। তো এখন সেই হিসাবে বলেন হাফ কেজি মাছ হলে 400 টাকা তো অনেক বেশি হয়ে যায়।
এই বাইলে কালকেও 600-700 টাকা কেজি বেচা হয়েছে, 650 টাকা 700 টাকা কেজি বেচা হয়েছে বাদের বার
আমার হিসাবে এখানে পোয়া দেড়েক মাছ আছে, বুঝছেন?
পোয়াতে হাফ কেজির উপরে যদি বেশি দিন না হয় ঠিক আছে তা নেবো না,
হ্যাঁ না ওইসব করার দরকার নেই, করে করে হয় হয় আপনি ঠকবেন না আমি ঠকবো, যেখানে ঠকাঠকি যাওয়ার দরকারটা কি, তাই না?
আপনি গরিব মানুষ, যে কোনো একজন তো ঠকবো, যে কোনো একজন তো ঠকবো। আপনি উপরে উঠে বসেন।
হ্যাঁ
না বসবো না, ওদের নৌকা আছে তো।
না মফিজুল বলো তা ভাই কয় টাকা দিলে ভাইয়ের লস না হয়?
বলেন বললে দাও।
বল আপনারা কোন কত দেবেন?
আমার হিসাবে ভাই 200 থেকে 250 টাকা দাম আসে, বুঝছেন?
ঠিক আছে 250 টাকা।
হ্যাঁ,
তাইলে থাক।
যদি মাছ করেন যদি নেন, বুঝছেন, যদি নেন আপনারা ধরো দাহিনী নিয়ে আইছেন, আমি 350 মনশো বুঝিনি, একবার 300 টাকা মাছ নিতে পারেন।
নেওয়ার জন্যই বলেছি ভাই।
তারপর আমার বাজারে যাওয়া লাগবে
হ্যাঁ, আপনার বাজারে যেয়ে বসতে হবে, বসে বেচতে হবে। হ্যাঁ,
না, আমার বসা লাগবে না, খালি ওই ফেরিঘাটে ওই দোকানের সামনে নিয়ে যাবো তাই জন্য।
না আমরা আবার চারজন লোক তো, চারজন লোক হিসাবে মানে বাজেটের বাইরে চলে যায়। আমার খাওয়া দাওয়ার বাজেট আসতো প্রতিদিন। আপনি ভাই শোনেন, আজকে আপনি এক কাজ করেন, আপনি 50 টাকা কম নেন যান।
না ভাই, এলা আমরা আজকে কেবল আইসি, আজকে প্রথম মাছের ট্রাক। এই যে 1 কেজি মাছের দাম হলো, এই 1 কেজি বালির দাম কয়টা জানেন? 900 টাকা।
ওই সাইজের তো আর সব মাছ নাই, সে তো আপনি নিজেও জানেন। ওই সাইজের মাছ হয়তো হয়তো বেশি বেশি দামে
900 টাকা 1 কেজি বালির দাম, এই বালির দামই 900 টাকা কেজি। তাহলে আমরা আজ কালকে লাউনি নামাইছি,
না, এটা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, কিন্তু সাইজটা তো হয় না।
না।
আজকে আমরা কালে
আপনার কথা শোনেন, আপনি যেটা বলছেন সেটা যে এই মাছটা এরকম মাছ সম্পূর্ণ থাকতো তাহলে দেখা 800 খানে 1000 টাকাও বিক্রি করায়।
1000 টাকা কেজি বিক্রি হবো।
ধরেন যে আজ
হ্যাঁ,
আচ্ছা আপনি
দিয়ালার ঠাও হয় নাই, আর কিছু লোক তো সারাদিন পরিশ্রম করছে।
আচ্ছা দাদা, ওই স্যার যেটা বলেছে 50 টাকা কম রাখেন, আপনি যেটা বলেছেন
ওইটাই।
না ভাই, নেন তাহলে 300
আরে না না,
50 টাকা কম রাখেন। আপনি
টাকা রাখবো, 300 টাকা কমে গেছে, তাহলে আমার দিয়ালার ঠাও হয় না।
ওই 250 টাকা দিয়ে দেন।
না তাহলে আপনার লস করাবো না ভাই, আপনার লস করাবো না আমরা, না না আপনার লস করাবো না, কারণ আমাদের আবার বাজেটের বাইরে যেতে পারবো না, বুঝছেন?
যে ঠা দিয়ালা করছে, এই দিয়ালার ঠা হয় না।
কারণ আমাদের সারাদিন খাওয়া লাগে তো।
যদি নেন তাহলে 300 টাকা। আমি তো
না আপনি যদি আপনার
মাছ আছে হাফ কেজির উপরে মাছ আছে,
আমি এটা শোনেন, আমি একটা জিনিস বুঝি, আপনার এটা চাষ করা না যে খাবার দাবার অনেক কিছু গেছে, ওই 50 টাকা এদিক ওদিক কোনো ব্যাপার না। আপনি ইচ্ছা করলে 250 টাকায় দিতে পারেন, আমার কাছে যেটা মনে হয়।
250 টাকা এই মাছ হয় না।
না হোক, মনে করেন এটা 1000 টাকারই মাছ, এখন আপনি আপনার এলাকায় লোকজন আছে, আপনি 250 টাকা যদি মনে করেন যে দেবো তো দেন, আমরা খাই, আমরা তো নিজে কোথাও বিক্রি করছি না।
আলাদা আর 20 টাকা তো যান যান, আপনারা যখন কইছেন আর 20 টাকা দেন, আপনার কথাও থাক আমার কথাও থাক।
আর কি আল্লাহ ভাই কি লাগালে না, 250 টাকা নেন, আমি 250 টাকা, 250 টাকা আমার বাজেটের একটা জিনিস বললাম, ঠিক আছে?
যান যান, আপনারা আর 20 টাকা দেন, আমরা চলে
মানে আমার হিসাব থেকে 250 টাকা নিয়ে যেতে হবে ভাই, দাও।
চেয়ারে বসেন, চেয়ারে বসেন।
যাইছি। আর বাজারে যাওয়াই লাগবে না, বাজারে গেলে ভাই এই কারণে মাছ এক চোখ বুঝি 300 টাকা বিক্রি হয়, 300 টাকা তো হবেই চোখ বুঝি। মাছ আছে 250 টাকা, এই হাফ কেজির উপরে মাছ আছে।
দেখ পদ্মা নদীর বেলে মাছ আমরা অনেকদিন খাইনি, আজকে একটু খাই। দেখি বড় মাছটা তোলো তো, দেখি কত বড়। ঠিক আছে দাও ভাই, টাকা দিয়ে দাও।